আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। এটা হচ্ছে অনেক পুরনো জমিদার বাড়ির কিছু অংশ। এটা হচ্ছে মধ্য জমিদার বাড়ি। এখন অনেক ভেঙে গেছে, কিছু স্মৃতি তবুও রয়ে গেছে। এই যে দেখুন। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আরেক পাশ, পিছনের অংশ জমিদার বাড়ির, পুরানো জমিদার বাড়ির পেছনের অংশ। দেখতে অনেক ভয়ঙ্কর হয়ে গেছে, অনেক জঙ্গল, কিছু স্মৃতি রয়ে গেছে।